আমি আজ পরেশনাথ মন্দিরে এসে হাজির হয়েছি। এই দেখুন সামনেই পরেশনাথের একটা মন্দির, এটা শীতলনাথ মন্দির। এইভাবে আমি চারটে মন্দির আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো আমার সাথে থাকুন। দেখুন অনেকগুলো মন্দির, অসম্ভব সুন্দর এই মন্দির। কোনোটা কাঁচ দিয়ে, কোনোটা মার্বেল পাথর দিয়ে, যেন মনে হচ্ছে ঠিক আমি কলকাতায় নেই, চলে এসেছি রাজস্থানে। তো আসুন।
উত্তর কলকাতার বিখ্যাত গৌরীবাড়ি লেনেই অবস্থিত এই pareshnath mandir. এই মন্দিরে আসার সবথেকে সহজ উপায় মেট্রো রেল। শোভাবাজার মেট্রো থেকে অটোয় হাতিবাগান ক্রস করে চলে আসুন গৌরীবাড়ি। সেখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন এই বিখ্যাত পরেশনাথ মন্দিরে। তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করে রায় বদ্রীদাস বাহাদুর আঠেরোশো সাতষট্টি সালে নির্মাণ করেন এই মন্দিরটি। তার সেই থেকেই এই মন্দিরের নাম হয় pareshnath mandir.
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আমার সামনে এখন কলকাতার অন্যতম বড় Jain Mandir. আর এই গোটা মন্দিরটা কিন্তু সাদা মার্বেল পাথর আর কাঁচ দিয়ে তৈরি। আমাদের প্রিয় এই শহর কলকাতায় হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সকল ধর্মের মানুষ মিলে মিশে একাকার। তাই এই শহরে ছড়িয়ে রয়েছে চেনা অচেনা মন্দির, মসজিদ, গির্জা। অনেক সময় ইচ্ছা থাকলেও সন্ধান থাকে না, তাই যাওয়া হয়ে ওঠে না। আজ খোঁজ দেব এমনই কলকাতা শহরে জৈন মন্দিরের, যেখানে একটি নয় রয়েছে চার চারটি Jain Mandir. শুধুমাত্র কাঁচ ও সাদা মার্বেল দিয়ে তৈরি হওয়া এই মন্দিরে প্রবেশ করলে অবাক হয়ে যেতে হয়। পুরো মন্দির চত্বর মার্বেল দিয়ে সজ্জিত। কলকাতার দ্বিতীয় মার্বেল প্যালেস বললে অত্যুক্তি হবে না। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি কলকাতায় আছি। সব মিলিয়ে মন্দিরের পাশাপাশি খাস কলকাতার মধ্যেই কিছু সময় বার করে ঘুরে আসার সেরা ঠিকানার সন্ধান দেব আজকে। এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ আজকে এমন এক জায়গায় এসেছি, সেটা কলকাতার অন্যতম Jain Mandir. পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই না করে কোথাও যেও না কিন্তু।
এই মন্দির চত্বরে রয়েছে মোট চারটি মন্দির: চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির, দাদাজি দাদাওয়ারি কুশলজির মন্দির এবং সবথেকে বড় শীতলনাথজির মন্দির। মূল মন্দির চত্বরে ঢোকার রাস্তাটি কিন্তু খুব সুন্দর। রাস্তার দুদিকে বিভিন্ন চিত্র কাহিনীর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে জৈন ধর্ম সম্প্রদায়ের বিভিন্ন কাহিনী। আমরা একে একে ঘুরব চারটি মন্দির, সাথে জানব এই মন্দিরগুলির ইতিহাস। আমাদের প্রথম গন্তব্য শীতলনাথজির মন্দির। এই চারটি মন্দিরের সকাল ছটা তিরিশ থেকে বেলা এগারোটা তিরিশ অবধি, আবার দুপুর চারটে থেকে সন্ধ্যা ছটা তিরিশ অবধি খোলা থাকে। পুরাণ মতে শীতলনাথজি ছিলেন দশম জৈন তীর্থঙ্কর, আর তার স্মৃতির উদ্দেশ্যে এই শীতলনাথজির মন্দির। এই মন্দির চত্বর এত সুন্দর, মার্বেলের কারুকার্য, মনে হয় আমি কলকাতায় নেই, অন্য কোনো রাজ্যে অবস্থান করছি। শীতলনাথজির মন্দিরে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি রাজস্থানের কোনো প্যালেসে প্রবেশ করেছেন। শীতলনাথজির গর্ভ মন্দিরটি অভিনব সুন্দর। গোটা মন্দিরটা তৈরি হয়েছে সাদা মার্বেল পাথর, আয়না আর কাঁচ দিয়ে। এই মন্দিরে লক্ষ্য করা যায় কলসাল আর্কিটেকচার। আর এই মন্দিরে প্রত্যেকটা দেওয়ালে শিল্পকার্য ফুটে উঠেছে শিল্পী গণেশ মুস্কারের হাত দিয়ে। চ্যালেঞ্জ করে বলতে পারি, কলকাতার বুকে এত সুন্দর ঝাঁ চকচকে মন্দির আগে হয়তো কোনোদিন অনেকেই দেখেননি। আর মন্দিরের ভিতরে মূল দেবতা হলেন শীতলনাথ ভগবান, যিনি ছিলেন দশম জৈন তীর্থঙ্কর। এখানে শুধু ধর্মাবলম্বী মানুষরা নয়, এত সুন্দর পরিবেশে সময় কাটাতে প্রতিদিন সকালে বিকেলে ভিড় হয় অগণিত মানুষের। আমার এর পরের গন্তব্য দাদাজিউয়ের মন্দির ও বাগান। এখানে চারটি মন্দিরই কাছাকাছি। দাদাওয়ারি কুশলজির মন্দিরের ভেতরে যখন ঢুকবেন তখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যেতে হবে। এখানকার মন্দিরের স্ট্রাকচার, নকশা সমস্ত কিছু দেখে মনে হবে আপনি প্রবেশ করেছেন রাজস্থান বা গুজরাটের কোনো মন্দিরে। সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এই মন্দিরে রয়েছে জৈন আচার্য জিন দত্ত কুশল শাড়ির পদচিহ্ন। তাই সমস্ত জৈন ধর্মাবলম্বী মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক জায়গা হলো pareshnath mandir.
এখানকার সৌন্দর্য দেখতে বহু ধর্মের মানুষ এখানে প্রতিদিন আসেন। প্রত্যেকটা মন্দিরের সামনে রয়েছে একটি করে পুকুর, যে পুকুরে আছে কচ্ছপ, মাছ, এমনকি পুকুর ভর্তি হাঁস। হাঁস, মাছ, কচ্ছপ এগুলো সব কিছুই কিন্তু ঠাকুরের প্রতীকী হিসেবে রাখা হয়েছে। এরপর দেখে নিন মহাবীর স্বামীর মন্দির। মহাবীর তিনি ছিলেন চব্বিশতম জৈন তীর্থঙ্কর। সাদা মার্বেল পাথরের উপর এত সুন্দর কাজ দেখে আর এত সুন্দর শান্ত পরিবেশে এসে মন ভালো হয়ে যায়। মন্দিরের ভেতরটা অপূর্ব সুন্দর, মনে হয় রাজস্থানের রাজপ্রাসাদের অন্দরমহলের মতন। আর গর্ভগৃহে রয়েছে মহাবীরজির পদ্মের উপর ধ্যানমগ্নরত মূর্তি। এর পরের গন্তব্য হল চন্দ্রপ্রভুজির মন্দির। এটা কিন্তু এখানকার সবথেকে পুরনো মন্দির। ভিতরটা দেখলে মনে হবে পুরনো দিনের রাজবাড়ি, মাঝে লম্বা মার্বেল পাথরের সিঁড়ি, আর সিঁড়ির দুই ধারে দ্বাররক্ষী সাদা মার্বেল পাথরের সিংহ। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই চন্দ্রপ্রভুজির মন্দির। এখানে গর্ভগৃহে অবস্থান করছেন চন্দ্রপ্রভু স্বামী ভগবান। এই মন্দিরের বারান্দা থেকে দেখা যাচ্ছে পাশেই শীতলনাথজির মন্দির। শান্তির খোঁজে অথবা ভক্তির টানে এই pareshnath মন্দিরে সকলের অন্তত একবার আসা উচিত। কলকাতার pareshnath mandir নিয়ে আমার আজকের নিবেদন এটুকুই। আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এই রকম আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি। নমস্কার।